সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানানোর জন্য আমি এখানে দুটো উচ্ছে, একটা বেগুন, দুটো পটল, কাঁচকলা একটা, লাল আলু দুটো, সাদা আলু একটা, কিছু সজনের ডাঁটা, গাজর একটা। এবার একটি ফ্রাই প্যানে এক চামচ পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে একে একে সব সবজিগুলি ভেজে তুলে নিতে হবে। এভাবে সব সবজিগুলি আলাদা আলাদা করে ভাজলে শুক্তোটা খেতে খুব সুন্দর হয়। সবজি ভাজার পর উচ্ছেগুলো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এবার বড়িগুলি ভেজে তুলে নিয়ে ওই তেলে পাঁচফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে ভেজে রাখা সবজিগুলি তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে সামান্য লবণ এবং এক চামচ রাঁধুনি বাটা, এক চামচ আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে ওর মধ্যে সর্ষে পোস্ত বাটা অর্থাৎ 4 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে দিয়ে নাড়াচাড়া করে 250 ml দুধ এবং হাফ বাটি জল দিতে হবে। ফুটে উঠলে ভেজে রাখা উচ্ছে, বড়ি এবং স্বাদ মতো লবণ, চিনি দিয়ে 5 মিনিট ঢাকা দিতে হবে। এরপর ঢাকা খুলে আগে থেকে ভেজে রাখা মশলা এবং এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি সুস্বাদু শুক্তো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।